পহেলা বৈশাখ যখন আমাদের দেশে চলে আসে, তখন আমাদের দেশে এই দিনটাকে এমনভাবে উদযাপন করে, মনে হয় এটা ধর্মীয় কোনো উৎসব, মনে হয় শবে বরাত, শবে কদর, তারপরে মহরমের মতো ধর্মীয় কোনো উৎসব। এই পহেলা বৈশাখটাকে ওইভাবে মুসলমানেরাও পালন করে থাকে। আজ থেকে বিশ তিরিশ বছর আগে পহেলা বৈশাখ কি জিনিস এটা বাংলাদেশের মানুষ কিন্তু জানতো না। জানতো? বিশ তিরিশ বছর আসে পহেলা বৈশাখ কি জিনিস এটা বাংলাদেশের মানুষ জানতো না। এই পহেলা বৈশাখ, এই বাংলা নববর্ষ সালটা কোথা থেকে শুরু হয়েছে এখানে অনেক ইতিহাস আছে, আমি ওই দিকে যাব না। এই পহেলা বৈশাখের আনন্দ উৎসবটা কিভাবে এলো এবং কোথা থেকে এলো, সংক্ষিপ্ত একটু কথা বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, মোগলদের আমলে তারা কি করত, বাংলার শেষ যে মাস চৈত্রী মাস, এই মাসে তারা প্রজাদের কাছ থেকে খাজনা আদায় করত। প্রজাদের কাছ থেকে কি আদায় করত? খাজনা আদায় করত। চৈত্রী মাস যখন শেষ হয়ে যেত, প্রজাদের কাছ থেকে খাজনা আদায় শেষ হয়ে যেত, তখন তিনি কি করত, সকলকে নিয়ে একসঙ্গে বসে বৈশাখের প্রথম দিনে খাওয়া দাওয়া করে অনুষ্ঠানের মাধ্যমে তারা এই খাজনাটার পরিসমাপ্তি ঘটাতো। বুঝতে পেরেছেন? এটা মোগলদের আমলের এই এই ইতিহাস। তারপরে ওই সময়ে, তৎকালীন সময়ে যারা ব্যবসা করত, বিজনেস করত, দেখা যাচ্ছে যারা বাকিতে ক্রয় করত দোকান থেকে, তারা একটা হালখাতা করত। আমাদের সমাজে দোকানদারেরা, ব্যবসায়ীরা হালখাতা করে না? তারা হালখাতা করত যে এই দিন যেহেতু সবাই কর দিয়ে প্রজাদেরকে নিয়ে রাজা পহেলা বৈশাখের প্রথম দিনেই তারা একটা উদযাপন করে, ঠিক আমরা আজকের এই দিনে আমাদের হালখাতাটা করে নেব। আজকের এই দিনে মানুষ যেমন কর পরিশোধ করে সরকারি, আমাদের দোকানের টাকা পয়সাগুলোও যেন মানুষ পরিশোধ করতে পারে, এই কারণে তারা ওই পহেলা বৈশাখের প্রথম দিনে তারা হালখাতা করত। বুঝতে পেরেছেন? তো তারা একটা উদ্দেশ্যে এই দিনটাকে তারা পালন করত যে আমরা এই কারণে করি। কিন্তু আস্তে আস্তে যত দিন যাচ্ছে এই পহেলা বৈশাখটা এমন দিকে ধাবিত হচ্ছে যেটা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একত্রিত হয়ে ইসলামী সংস্কৃতির সীমা ছাড়িয়ে এই দিনটাকে, পহেলা বৈশাখটাকে মুসলমানেরা উদযাপন করে থাকে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা সবাই জানি মুসলমানদের একটা সীমানা নির্ধারণ করা আছে, শরীয়তের একটা সীমানা নির্ধারণ করা আছে, এর বাইরে গিয়ে মুসলমানেরা কিছু করতে পারবে না, এটা করার অধিকার আল্লাহ দেয় নাই, ঠিক কিনা বলেন? যেমন পহেলা বৈশাখে মানুষ কি করে, প্রথমত মূর্তি তৈরি করে, জোরে বলেন কি করে? মূর্তি তৈরি করে। আপনারা পহেলা বৈশাখের যে বর্ষবরণটা আপনারা দেখবেন ভিডিওতে, বিভিন্ন শহরে, আমাদের গ্রাম অঞ্চলগুলোতে কম হলেও শহরগুলোতে দেখবেন তারা বিভিন্ন ধরনের মূর্তি তৈরি করে, বিভিন্ন জীবের পশুর তারা কি করে, মূর্তি তৈরি করে। এই মূর্তি তৈরি করে তারা রাস্তা দিয়ে শোডাউন করে, করার পরে তারা ওখানে বর্ষবরণ, শুভ নববর্ষ, পহেলা বৈশাখ বিভিন্ন কিছু লিখে বিভিন্ন ধরনের আলপনা আর্ট করে তারা মানুষকে জানান দেয় যে আমরা পহেলা বৈশাখটাকে গ্রহণ করলাম। সম্মানিত উপস্থিতি, আমরা কোরআন হাদিস থেকে জানবো যে মুসলমানদের কতটুকু সীমা পর্যন্ত গেলে পহেলা বৈশাখটার সীমা লঙ্ঘন হবে না, ইসলামী শরীয়তের সীমা লঙ্ঘন হবে না, এটা আমরা হাদিস থেকে জানবো। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কঠোরভাবে বলেছেন, শোনেন, আসাদুন্নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন, যারা ছবি বানাবে, মূর্তি তৈরি করবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন ওই মানুষকে কঠিন থেকে কঠিন শাস্তির মধ্যে নিমজ্জিত করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যারা যারা পহেলা বৈশাখের দিনে এই সকল প্রাণীর মূর্তিগুলো তৈরি করতেছে, পহেলা বৈশাখের দিনে বিভিন্ন প্রাণীর ছবিগুলো আর্ট করে তারা শোডাউন করতেছে, বলেন তো মুসলমানের সঙ্গে তাদের কোনো সম্পর্ক আছে? মুসলমানেরা একটা নির্দিষ্ট সীমার মধ্যে আপনি আর্ট করতে পারবেন, আপনি গাছগাছালির ছবি, প্রাকৃতিক সৌন্দর্যের ছবি, আরবি ক্যালিওগ্রাফি আপনি দেয়ালে আর্ট করেন, কোনো অসুবিধা নাই, এটা মুসলমানের সংস্কৃতি। কিন্তু আপনি সীমা লঙ্ঘন করে মূর্তি তৈরি করে ছবি আর্ট করে পহেলা বৈশাখ পালন করবেন, এইটা পালন করার অনুমতি ইসলাম আপনাকে দেয় নাই। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আমি পহেলা বৈশাখ নিয়ে বিস্তারিত আলোচনা করব না, আমি এতটুকুই বলতে চাচ্ছি সর্বশেষ, আজকে পহেলা বৈশাখ আমাদের বাংলাদেশে যেভাবে উদযাপন হয়, এর সঙ্গে মুসলমানের সংস্কৃতির কোনো সম্পর্ক নাই, মুসলমানের সংস্কৃতির কোনো অংশীদার নাই, সম্পর্ক নাই। জোরে বলেন ঠিক কিনা? এইভাবে আমাদেরকে পহেলা বৈশাখ পালন করা যাবে না। আরও কিছু বিষয় ছিল, আমি ওইদিকে যাব না, তবু এতটুকুই বলতেছি, ওনারা একটা উদ্দেশ্যে তারা এই পহেলা বৈশাখের দিনে তারা আনন্দ উৎসব করতো, অথচ আমরা আর একটা মনে করে করি, ঢোল তবলা গান বাজনা বাজাই। গান বাজনার বিষয়ে তো কোরআনে স্পষ্ট আয়াতেই আপনাদের আছে, সূরা লোকমান আল্লাহ বলেছেন, অমিনান নাসি মাই ইয়াশতারি লাহু আল হাদিস, গান বাজনা অশ্লীল বাক্য এইগুলোকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য হারাম করে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তাহলে আমরা একটা হাদিস থেকে জানলাম মূর্তি বানিয়ে ওইগুলো নিয়ে আনন্দ উল্লাস করা যাবে না। দ্বিতীয়ত গান বাজনা ঢোল বাদ্য এইগুলো বাজিয়ে কোনো অনুষ্ঠান সংস্কৃতি পালন করা যাবে না, এটা হারাম, এটা ইসলামী শরীয়তের হুকুম। জোরে বলেন ঠিক কিনা? অতএব আমরা পহেলা বৈশাখ নামক অশ্লীল বেহায়াপনা যেন আল্লাহ রাব্বুল আলামিন এগুলো থেকে আমাদেরকে হেফাজত করে নেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, কিসের পহেলা বৈশাখ আমাদের, কিসের আনন্দ, কিসের উল্লাস, কিসের পান্তা খাওয়া, কিসের ঢোল বাদ্য? যেই সময়ে পৃথিবীর এক প্রান্তে ফিলিস্তিনের মাটিতে লক্ষ লক্ষ মানুষকে, হাজার হাজার মানুষকে প্রতিনিয়ত বোমা মেরে উড়িয়ে দিচ্ছে, ঈদের দিন পর্যন্ত তাদেরকে ছাড় দেওয়া হচ্ছে না, ঈদের নামাজ পড়া অবস্থায় তাদের ঈদের মাঠে বোমা মেরে তাদেরকে উড়িয়ে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে মুসলমানদের অন্তরে কিসের আনন্দ থাকতে পারে? মুসলমানের ভিতরে কি আরো আনন্দ থাকতে পারে? জোরে বলেন। মুসলমানদের ভিতরে কোনো আনন্দ থাকতে পারে না। তার কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পারিবারিক সূত্রে আমাদের রক্তের সম্পর্ক আছে। যেমন আমার মায়ের পেটের যদি কোনো ভাই হয় সে আমার ভাই, যদি কোনো বোন হয় সে আমার বোন, এটা আমার পারিবারিক সূত্রে সম্পর্কের আমার বোন। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের সূত্রে পৃথিবীর যে কোনো প্রান্তের মুসলমানই হোক না কেন, ইমানের সূত্রে তারাও তোমাদের ভাই, তারাও তোমাদের বোন। জোরে বলেন ঠিক কিনা? কমন একটা হাদিস আপনারাও জানেন, আল মুসলিম ও আখুল মুসলিম, প্রত্যেকটা মুসলমান আমাদের ভাই। জোরে বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মুসলমান নরনারী আমাদের ভাই বোন, সেটা বাংলাদেশের মধ্যে হোক, বাংলাদেশের সীমানা প্রাচীর পার হয়ে ওই মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনের মা বোন হোক না কেন, যদি তারা ইমানের বিশ্বাসে বিশ্বাসী হয়ে থাকে, আজকে বাংলাদেশের আমাদের এই মুসলমানেরাও যদি ইমানের বিশ্বাসে বিশ্বাসী হয়ে থাকে, তাহলে তারা এবং আমরা আমাদের মাঝে কোনো পার্থক্য নাই, তারাও আমাদের মুসলিম দিনী ভাই বোন। জোরে বলেন ঠিক কিনা? আর পৃথিবীর কোনো প্রান্তের কোনো মুসলমান ভাই বোনের আঘাতে যদি কারো হৃদয় না কেঁপে ওঠে, তাহলে আমরা কি সঠিক মুসলমান হতে পারলাম? কথা বলতে হবে, সঠিক মুসলমান হতে পারলাম? মুসলমানই তো মুসলমানের জন্য হৃদয় কেঁপে উঠবে, ভাই তো ভাইয়ের জন্যই হৃদয় কেঁপে উঠবে, বোন তো বোনের জন্যই তাদের হৃদয়ে রক্তক্ষরণ হবে। আজকে ফিলিস্তিনের মাটিতে মুসলমানেরা নির্যাতিত, এখানে আমাদের পহেলা বৈশাখ, আমাদের আনন্দ উল্লাসের আর কোনো সুযোগ আছে? জোরে বলেন।